উমা, মুগ ডাল আছে তো?
হ্যাঁ আছে তো,
তুমি তো বললে ডাল করবে মাছের মাথা দিয়ে, তা কই করলে না তো?
করবো তো ডাল। পেঁয়াজ দিয়ে ডালটা করি, আমার মা করে, খুব ভালো হয় খেতে।
পেঁয়াজ দিয়ে করবে? আচ্ছা, কিভাবে করবে গো?
এই দেখো, প্রথমে ডালটাকে ভালো মতন ভেজে নিয়ে এক চামচ ঘি আর জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেবো। আর লাগবে আমার দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম কুচি করে কেটে নিয়েছি, হাফ টমেটো আর কিছু ধনেপাতাও কুচি করে নিয়েছি। একটা মশলা বানাবো, তার জন্য নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন, জলের মধ্যে গুলে রেখে দেবো। এবার মাছের মাথায় ভালো মতো নুন হলুদ মাখিয়ে নেবো। ওইদিকে তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো ভেজে তুলে নেবো। ওই তেলের মধ্যেই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসলে আদা রসুন বাটা, টমেটো দিয়ে কষিয়ে নিয়ে মশলার পেস্টটা দিয়ে নেবো। তারপরে মাছের মাথাগুলো দিয়ে ভালো মতন কষানো হয়ে গেলে ডাল সেদ্ধ আর গরম জল দিয়ে ভালো মতন যখন সব সেদ্ধ হয়ে আসবে, নামানোর আগে গরম মশলা গুঁড়ো, এক চামচ ঘি আর ধনেপাতা কুচি দিলেই রেডি মাছের মাথা দিয়ে ডাল।